যারা আমার বড় বয়সে তাদেরকে আমি শ্রদ্ধা জানালাম, ছোটদের আমার স্নেহ, শুভাশিস, আর বয়স নির্বিশেষে সকলকে আমার, সকল উস্থিয়ান সাথীকে আমার শ্রদ্ধা রয়েছে। একদম ঠিক রিপোর্টিংয়ের মতন এটাও it's also a kind of reporting, যে আমরা বিগত জীবিতে ছিলাম, আমারও কার্যকাল খুব কম জীবিতে। রিপোর্টিংও ঠিক যেমন শেষের দিকে <clears throat> কয়েকজনের রিপোর্টিং আমি একটু বলে নিচ্ছি, সত্যি কথা বলতে কোনো অস্পষ্টতা নেই, আমি একটু অন্য দিকগুলো নিয়ে বলতে চাইছি। এই প্রথম একটা অভূতপূর্ব সিচুয়েশনে যেখানে <clears throat> রাজ্য কমিটির সকল প্রতিনিধিরা তাদের এই যে কার্যকরী সমিতি নির্বাচিত করলেন সদস্যদের, আমি অন্তত অনেস্টলি বলছি এটা আমারও শেখার জায়গা। এই রাজ্য কমিটিতে এত মানুষ ছিলাম এতদিন পর্যন্ত, অনেককে হয়তো মুখে চিনিনি, তার নাম দেখেছি, আমাকেও অবশ্যই অনেকে চেনেন না। এটাও আমাদের একটা উত্তরণের জায়গায় রয়ে যাচ্ছে, যেটা আমরা জানি না। কেন বললাম এটা বলার জন্য বলিনি যে আমরা একটা কমিটিতে আছি একদম পশ্চিমবঙ্গের সকল উস্থিয়ানের প্রতিনিধি, প্রত্যেকে আমরা রিপ্রেজেন্ট করছি আমাদের জেলার বা আমাদের অঞ্চলের সকল সাথীদের। কেন বললাম, কালকে কয়েকজন, মানে প্রত্যেকেই ভালো বলেছেন, কিন্তু কয়েকজন সাথী পশ্চিম মেদিনীপুর, যদি ভুল না করি, আমি আর নাম বললাম না ভাইয়ের, আমি চোখ বন্ধ করেও শুনতে পাচ্ছিলাম, এবং অমায়িক রিপোর্টিং, মানে কোয়ালিটি কেমন সবাই বলেছে, কিন্তু তার কথা বলার ধরন, তার ভাবনা, কতটা সময় দেন সংগঠনকে বা ভাবেন, শিক্ষা নিয়ে ভাবেন। এছাড়াও কৌশিক বলেছে, আরও কয়েকজন বলেছে, আমাদের দুই কৌশিক বলেছে, আরও অনেকে বলেছেন। আমি ওই ভদ্রলোক, ওই মাস্টারমশাই যা বললেন আমার সাথী, আমি শ্রদ্ধা বনত চিত্তে ওনাকে জানাচ্ছি, বা এরকম সকলকে বলছি, আমি তার ডেসিমেলের পার্সেন্টেও উস্থিকে দিতে পারি না, এটা আমার অনেস্ট কনফেশন। তাতে আপনারা ভাবতে পারেন he doesn't deserve the love and admiration he gets. আমার ক্ষেত্রে আমি বললাম, আমি তাই নতুন করে কিছু বলবো না। আমি চাইবো প্রত্যেককে আমরা আরও জানি, অন্তত আমাদের সঙ্গে যারা আছি তাদের আরও বেশি করে তাদেরকে চিনি, তাদের সঙ্গে একাত্ম হই, এটাই বলবার। আর একটা কথাই বলবো, সেটা হচ্ছে এই দুদিন ধরে আমাদের তৃতীয় যে বার্ষিক সম্মেলন হচ্ছে আমাদের প্রাণের সংগঠন, আমরা সবাই সবাই এখানে দুঃখের কথা, কষ্টের কথা আমার মনে একটু কমই হয়েছে, আমি সেগুলো একটু বলবো। আমার মনে হয়েছে খুব একটা আনন্দঘন পরিবেশে অবশ্যই কনস্ট্রাকটিভ কথাবার্তা হয়েছে, অবশ্যই মেরিটস অ্যান্ড ডিমেরিটস নিয়ে কথাবার্তা হয়েছে, অবশ্যই আমাদের অ্যাচিভমেন্টস অ্যান্ড শর্টকামিংস নিয়ে কথা হয়েছে, কিন্তু আমার মনে হয়েছে একটা আনন্দের পরিসরে, আনন্দের পরিবেশে, সোকল কম্পারেটিভলি একটা কোজি অ্যাটমসফিয়ারে আমরা সম্মেলনটা করছি। এটা বাতানুকূল একটা জায়গা, সুন্দর অ্যারেঞ্জমেন্ট, কোচবিহারের অ্যারেঞ্জমেন্ট নয়, এটা আমারই অ্যারেঞ্জমেন্ট, কারণ কোচবিহারের মানুষগুলো আমারই তো মানুষ। মজা করে বললাম, মজা করে বললাম, কোচবিহারকেও অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। এই যে বললাম, এটা একটা উৎসব আমার কাছে মনে হচ্ছে, কিন্তু খুব ক্রিটিক্যাল একটা জায়গা নিয়েই আলোচনা হচ্ছে। শুভাশিসদার কথা শুনলাম, অবশ্যই আলাদা জিনিস শুনতে তো ভালো লাগে, যেগুলো আমাদের দেখিয়ে দেয় যে আমাদের ভাবনাটা, বিপ্রতীপের ভাবনাটাও ভাবতে হবে, তবেই তো আমরা আমাদের ভেতরের যে শর্টকামিংসগুলো সেগুলো ওভারকাম করতে পারবো। তো বলছি, আমি শুধু শ্রদ্ধা জানাবো সেই সমস্ত মানুষকে। আমি আবার বলছি, আমি একদম বিনয় করে বলছি না, আমি বিনয়ী নইও, এমনি আমি চিৎকার করা ছাড়া আর কিছু করতে পারি বলে আমি বিশ্বাস করি না। আর একটু হয়তো কেউ থাকলে তার সঙ্গে চলে যাই, এই শরীরটা নিয়ে করি, আর বেশি কিছু আমি করতে পারি না, একদম অনেস্টলি বলছি। কিন্তু যারা যারা অদ্ভুতভাবে কিছু কাজ চলে যেগুলো দেখা যায় না, আমি তো বলবো সেই পিছনে যারা যারা রয়েছেন, বহু মানুষ রয়েছেন যাদেরকে দেখা যায় না, আমাকে বড্ড দেখা যায়, অনেকে আছে, অন্তত আমি মনে করি বহু মানুষকে দেখা যায় না, তাদের বারবার আমি স্যালুট জানাই। এই যে একটা একটা গঠনতন্ত্র চলছে, আর কি জাইগান্টিক কিছু টাস্ক চলছে, যারা মিনিমাম অর্গানাইজেশন কাজকর্ম করি, তার উপরে একটা কর্পোরেট সেগমেন্টে একটা অভয় চলছে। আমি এখনও আমি মাঝে মাঝে হ্যাঁ নিজেকে বোঝাই, আমি বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস করতে আমার বিস্ময় লাগে যে অভয়টা চলছে এবং তিন বছর চলছে, এটা আমি বলবো। আমি সেটা শুধু বলছি, এর মধ্যে যারা নিরলসভাবে কাজ করছেন এই তন্ত্র, তাদের মস্তিষ্ক, তাদের শরীর ঈশ্বর, যিনি ঈশ্বর বিশ্বাস করেন, ঈশ্বরকে আমি চাইবো, যিনি ভাবেন যে একটা শক্তি, সেই শক্তি যেন তাদেরকে শক্তি দেন, আমাদের সকল ক্ষেত্রে শক্তি নিয়েও তারা সুস্থ থাকুন, এটা আমি চাইবো। তার কারণ কিছু কিছু ক্ষেত্রে আমার জেলাতেই দেখেছি যারা কাজ করেন তাদের প্রতি আমার কষ্ট হয় এবং নিজের প্রতি খুব রাগ হয় যে আমি করতে পারছি না তাদের মতন কাজ। সেই কাজ যারা করছেন এই মাথাটা দিয়ে আমার মনে হয়, এবং শারীরিক পরিশ্রম আছে, তারা সুস্থ থাকুন। আমি ঈশ্বরের কাছে চাইবো, আমার সকল সহকর্মীদের, সহযোদ্ধাদের কাছ থেকেও চাইবো তাদের শুভেচ্ছা যেন থাকে। এবং এই যে আনন্দের কথা কেন বললাম, তার কারণ আজকে এটা এসছি, একটা বছর পরে বা দু বছর পরে আমাদের একটা সম্মেলন হয়, কিন্তু উস্থির জন্মলগ্ন থেকে বা আমরা যারা রিপ্রেজেন্ট করছি, যার বাইরেও যে সমস্ত মানুষ রয়ে গেল, আজকে এই জায়গাটা পেয়েছি বা আজকে যে করছি বা সেটার অন্তরালে যেগুলো রয়ে গেছে আমাদের ইতি অতীতে, সেই দিনগুলো, সেই কষ্ট করার দিনগুলো, সেই বলুন লড়াই, ঝড় বৃষ্টি, আজকে পশ্চিমবঙ্গ একটা অন্যরকম সিচুয়েশনে আছে, সেই দিনগুলোতে আমরা কাটিয়ে এসেছি। আমি প্রতিটা মুহূর্তে আমি দেখতে পাচ্ছি সেই বৃষ্টির মধ্যে ভেজা ত্রিপল হাত দিয়ে দাঁড় করিয়ে থাকা, এগুলো ছাড়া usthi হয় না। usthi আমাদের কাছে বললেই সেই চিত্রটা আসে, সেই ত্রিপলের মধ্যে একজন বক পেতেছেন, একজন গ্লাস পেতেছেন, আর একজন হাত দিয়ে বসে আছেন, সেই বৃষ্টি থেমে গেল, দেখুন ওখানে হচ্ছে, ওখানে আমি উস্থিকে খুঁজে পাই। ওই ডাক্তারবাবুদের কাছে আমরা বা ওই জুনিয়র আমাদের পরবর্তী তাদের মধ্যে উস্থিকে খুঁজে পাই। ত্রিপল হাতে দিয়ে গুজে আছে এবং সেই বৃষ্টি থামলো, মানুষ এসে ওই যে বলছে ওরা অভিভূত হয়ে যাচ্ছে, মানুষ এসে খাবার দিয়ে যাচ্ছে। আমরা ভুলে যাইনি, যাদবপুরে জল পাচ্ছি না, ওখান থেকে দড়ি দিয়ে দিয়ে আমাদের জল টেনেছিল। আমরা তো খুব সোশ্যাল হায়ারার্কিতে খুব ডাউন ডাউনে থাকা একটা শ্রেণী, এটাকে মানতে হবে। We cannot defy the social hierarchy. এখানে আমরা খুব নিচে বিলং করি, অন্তর থেকে করি না। আমি গর্ব করি আমি একজন প্রাথমিক শিক্ষক, আমি গর্ব করি আমার ছাত্রছাত্রীরা, মানে আপনাদের সবার ছাত্রছাত্রীরা এই পরিসরে, আমি তো গান শেখাই, আমি তো গান শেখাই যে জবাব দিতে হবে, কিন্তু এই এই পরিসরে আমি ওদের আন্দোলন শেখাইনি। বলছে স্যার আমি জানি আপনি কোথায় ছিলেন, দুদিন আসিনি, ওই যে ছুটি নিয়েছিলাম, বলে স্যার আপনি আন্দোলন করছিলেন। আমার বাচ্চারা বলছে, এর আগে ওরা দেখেছে বহুবার। আমি বলছি তাই তোরা জানিস? বলছে স্যার আমরা জানি অন্যায় হয়েছে, আমরাও স্যার এরকম করি। আমি ওদের কোনো গান শেখাইনি, আমি সলিল চৌধুরীর গান শেখাই, আমি জন হেনরি শেখাই ওদের, আমি পিট সিগার শেখাই, আমি বব ডিলান শেখাই, জন লেনন শেখাই ওদের, Louis Armstrong what a beautiful world শেখাই শেখাই ওরা শেখে আমার থেকে অনেক বেশি কোয়ালিটি। কিন্তু আমি ওদের বিশ্বাস করুন, আমি ওদের শেখাইনি যে দেশটা তোমার বাপের নাকি, ওটা আমাদের, ও আমাকে ওরা শিখিয়েছে, ওরা জানে, ওরা আমাকে শিখিয়েছে যে দেশটা তোমার বাপের নাকি, করছো ছলাকলা। ওরা বলছে, ওদের চোখে মুখে প্রত্যয় দেখেছে, ওরা গান গাওয়ার জন্য গাইছে না, ওদের চোখের মধ্যে আমি আগুন দেখেছি। ওরা শেখাচ্ছে ওই নতুন নতুন যে গানগুলো হচ্ছে সেইগুলো দিয়ে শেখাচ্ছে। তাহলে এখানে আমাদের গর্ব আছে। কিন্তু আমি যেটা বলতে চাইছি, আমি রেসপেক্ট আবার তাদের করছি। এই সংগঠনটা করতে গেলে শুভাশিসদা বলেছে, শুভাশিসদা নাম করে আমি বলছি না, ওই মানুষটার সঙ্গে আমার প্রচণ্ড আগুন আর জলের সম্পর্ক, শ্রদ্ধা করি। একটা কথা বলেছি সেই দিয়ে শেষ করব, প্রচুর দীর্ঘ। আমি খুব আনকন্ট্রোলড আবেগের মানুষ, আমি একদম সংগঠনে অচল। আপনারা, আমি চাইবো আপনারা সিদ্ধান্ত নেবেন পরে, আমি আবেগকে কন্ট্রোল করতে হবে। আমি বলছি, শুভাশিসদা বললেন যখন ডাকবেন চলে যাবেন, একদম ঠিক। যেখানে আপনারা যারা আছেন না, প্রত্যেকের মধ্যে আমি আছি। এই যে দায়িত্ব, কোনো কিছু করলে প্রচুর স্যাক্রিফাইস লাগে। এই আনন্দের পরিসরটা দেখলে বোঝা যাবে না। এখানে সবাই সেজে গুজে এসছি, আমি তো পারফিউমও দিয়ে এসেছি গায়ে, আমি রোল অন দিয়ে এসেছি। এই জায়গাটার পেছনে যেগুলো রয়ে গেছে, যে লড়াইগুলো, যে স্যাক্রিফাইসগুলো আমি মনে করি আমার সঙ্গে যা ঘটে অন্য স্ফিয়ারে অন্য ফর্মে সবার সঙ্গে ঘটে। আজকে এখানে এসেছি, চার দিনের ছুটি পেয়েছিলাম, আমাদের এখানে অধিকাংশেরই একটা সিএলও যাবে না। কি সুন্দর প্ল্যানিং, একটাও ছুটিও যাবে না, তার ছুটি কারণ নেই। কালকে গিয়ে স্কুল করবে অনেকে, মানে পরশুদিন গিয়ে। কিন্তু দাদা যেটা বললো, অনেককে সেই ছুটি ফুটি তো কি হয়ে গেছে, ইতিহাস হয়ে গেছে। কিন্তু এই চার দিনের ছুটিতে ব্যক্তিগত কথা বলতে চাই না, কিন্তু ব্যক্তি বাদ দিয়ে এখানে তো কেউ, সংসার বাদ দিয়ে কেউ নেই। সংসার তো সব থেকে বড় লড়াই, সেই লড়াই অনেক কিছু স্যাক্রিফাইস করে সে লড়াই অনেক জায়গায় এলোমেলো হয়ে গেছে, অনেকের হতে বাধ্য। আমি বলছি আমি হয়তো অনেকটাই ফেলিওর। আমার ছেলে শুধু একটা কথা বলে শেষ করব, ওর আমার সঙ্গে এই কটা দিন থাকার কথা ছিল, এর মধ্যে নেই, এদিক ওদিক। এই ছুটিতে বলেছিল, যখন শুনলাম, আমি যখন ফোনে বললাম, বলল যে যে না না কোনো ব্যাপার নেই বাবা তুমি যাও, ও জানে সব কিছু, তো আমার সঙ্গে স্লোগান দেয়। সেই ছেলেটি পরে যখন ওর মার কাছে গিয়ে সারাদিন কেঁদেছে আর বলেছে বাবার কাছে, ন বছর বয়স, বাবা আন্দোলন করে কিন্তু আন্দোলনই সব। ও এটাকেও আন্দোলনই হচ্ছে, এটাও তো কাইন্ড অফ আন্দোলন, আন্দোলনই সব। এই রকম কান্না এখানে সব আমার সাথীরা অনেক রেখে দিয়ে এখানে আসে। আমি এই জন্যে গর্ব করি, আমি গর্ব করি। আমি প্রত্যেক উস্থিয়ানকে যারা এইভাবে করে, এর পেছনে অনেক ত্যাগ তিতিক্ষা আছে, এটা আমি বিশ্বাস করি। তারপরেও আমাদের যে শর্টকামিংসগুলো আছে, আমরা সবাই হাতে হাত ধরে সেইগুলোকে পেরোবো এবং সবার সঙ্গে একদিন আমাদের একটা অন্তরের মিল তৈরি হবে, কোনো কিছু থাকবে না। আমরা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত জায়গা সেটা পৌঁছাবো। অনেক লেন্দি করলাম, এটা অন্যায় করলাম, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি Yes, and how many seas must a white dove sail before she sleeps in the sand? Yes, and how many times must the cannonballs fly before they're forever banned? The answer, my friend, is blowing in the wind. The answer is blowing in the wind. How many years can a mountain exist before it is washed to the sea? Yes, and how many years can some people exist before it is washed to the sea? Yes, and how many times must a man learn his head and pretends that he just doesn't see? The answer, my friend, is blowing in the wind. The answer is blowing in the wind.
The answer, my friend, is blowing in the wind. The answer is blowing in the wind. কতটা পথ পেরোলে তবে পথিক বলা যায়, কতটা পথ পেরোলে পাখি জিরোবে তার ডানা, কতটা অপচয়ের পর মানুষ চেনা যায়। প্রশ্নগুলো সহজ আর উত্তর তো জানা। আর কত পথ হাঁটবার পরে মানুষ মানুষ হবে, আর কত পথ হাঁটবার পরে মানুষ মানুষ হবে, আর কত পথ হাঁটবার পরে মানুষ মানুষ হবে, আর কত পথ হাঁটবার পরে মানুষ মানুষ হবে। আর কতগুলি অকুল জলধি ক্লান্ত ডানায় পার হয়ে যদি শান্তির পারাবাত বিশ্রাম বালুকা বেলায় পাবে। ঝড়ের হাওয়ায় উড়ছে সব জবাব, ঝড়ের হাওয়ায় উড়ছে সব জবাব। আর কত পথ হাঁটবার পরে মানুষ মানুষ হবে, আর কত পথ হাঁটবার পরে মানুষ মানুষ হবে। আর কতবার ঘর জালে পর থামবে যে ওই কামানের স্বর, চিরটা গালের জন্য যুদ্ধ অতীতে জায়গা পাবে। ঝড়ের হাওয়ায় উড়ছে সব জবাব, ঝড়ের হাওয়ায় উড়ছে সব জবাব। কতকাল পরে অটল পাহাড় বলতে কি পারে কেউ, আঘাতে আঘাতে ভেঙে ধুয়ে নেবে ওই সাগরের ঢেউ। কতকাল পরে অটল পাহাড় বলতে কি পারে কেউ, আঘাতে আঘাতে ভেঙে ধুয়ে নেবে ওই সাগরের ঢেউ। কিছু মানুষের ব্যাপারে পারো কি বলতে একটা কথা, আর কতকাল বাঁচলে শৈল পাবে তারা স্বাধীনতা। আরো বলো দেখি আর কতবার ভান করা যায় কিছু না দেখার, সব কিছু দেখে তবুও আমরা ফিরিয়ে কি নেব মাথা। জোরালো হাওয়ায় উড়ছে তার জবাব, পারলে নাও চিনে, পারলে নাও চিনে, পারলে নাও চিনে, পারলে নাও চিনে। কত মানুষকে মরতেই হবে আরো, আর কতকাল হলে যে বিগত অনেক মানুষ হয়েছে নিহত, এই সত্য আমরা তোমরা সকলে বুঝতে পারো। উড়ছে খবর জোরালো হাওয়ায়, পারো যদি ধরে নাও, পারো যদি ধরে নাও। আমরা মানুষ হব, মানুষ হওয়ার শপথ নেব এবং পরবর্তী প্রজন্মকে শেখাবো আমরা মানুষ হতে না পারলেও চেষ্টাটা ছাড়িনি, ইচ্ছেটা ছাড়িনি, আমরা মানুষ হওয়ার এই যুদ্ধে একদিন জিতব। সবাই ভালো থাকবেন। সকল উস্থিয়ানকে, উস্থিয়ান পরিবারকে, যেই পরিবার থেকে গেল এখানে প্রত্যেকটা উস্থিয়ানের মানুষগুলো, নিজের মানুষগুলো রয়ে গেছে, সন্তান, স্ত্রী, পুত্র, বোন, বাবা মা, তাদের অপরিসীম স্যাক্রিফাইস হয়েছে বলে আজকে এই বাতানুকূল ঘরে আমরা এই কনফারেন্সটা করছি। আর তার পিছনে সেই রক্ত ঘামগুলো রয়ে গেছে, অনেক রক্তচক্ষু। সবাই ভালো থাকবেন।